আসসালামু আলাইকুম। আজকে আমি জিহ্বার ক্যান্সার নিয়ে আবারও কথা বলছি, কারণ জিহ্বার ক্যান্সার আজকাল অনেক বেড়ে যাচ্ছে এবং জিহ্বার ক্যান্সারের অনেক রোগী আসছে। প্রতিদিনই প্রায় 2-4টা করে আমরা রোগী পাচ্ছি এবং বেশিরভাগই অ্যাডভান্স স্টেজ এবং রোগীরা প্রাথমিক অবস্থায় খুব কম আসছে। তারা 6 মাস থেকে 1 বছর পর্যন্ত বিভিন্ন জায়গায় জিহ্বার ঘা ক্ষত নিয়ে ঘুরছে এবং বিভিন্ন জায়গায় তারা চিকিৎসা নিয়ে পরবর্তী সময় এখানে আসছে। বায়োপসি করলে প্রায় সময় দেখা যাচ্ছে যে এই ঘা বা এই মাংস বৃদ্ধি যেটা ক্যান্সারের কারণে হয়েছে। এই রোগীটি গত 1 বছর ধরে ক্যান্সারে ভুগছেন, জিহ্বার ক্যান্সার। তাকে রেডিওথেরাপি, কেমোথেরাপি দেওয়া হয়েছে, কিন্তু দুর্ভাগ্যবশত তার জিহ্বার ক্যান্সার ভালো হয়নি। সুতরাং ক্যান্সারের রোগী যারা কেমোথেরাপি, রেডিওথেরাপি নেন, যদি সেইটা ভালো না হয় তখন তার একমাত্র রাস্তা থাকে অপারেশন। প্রাথমিকভাবে অপারেশন করার পরে রোগ ফেলে দিয়ে স্টেজ 3-4 প্রয়োজন হলে রেডিও কেমোথেরাপি দিলে রেজাল্ট অনেক ভালো হয়। কিন্তু যখনই রেডিওথেরাপি, কেমোথেরাপি ফেল করে, তারপরে যখন আমরা সার্জারি করি, সেই সার্জারিতে কিছু কমপ্লিকেশন হওয়ার সম্ভাবনা থাকে। ঘা শুকাতে দেরি হয়, অনেক সময় কিউটেনিয়াস ফিস্টুলা হয়, বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। বিশেষ করে ঘা শুকানো নিয়ে অনেক সমস্যা হয়। সেজন্যে জিহ্বার ক্যান্সার হলে সবসময় মনে রাখতে হবে তার প্রাথমিক চিকিৎসা যদি অপারেশন হয়, যদি অপারেশন করার উপযুক্ত হয়, অনেক বেশি অ্যাডভান্স স্টেজ হলে অনেক সময় হয়তো অপারেশন আমরা করতে পারি না, তখন প্যালিয়েটিভ ট্রিটমেন্ট হিসাবে রেডিওথেরাপি, কেমোথেরাপি হয়তো আমরা অ্যাডভাইস করি। কিন্তু যদি অপারেশনের যোগ্য হয় তাহলে অবশ্যই আপনারা প্রথমে অপারেশন করে নেবেন, তারপরে প্রয়োজন অনুসারে রেডিওথেরাপি, কেমোথেরাপি দিবেন। এই রোগীটিকে এখন আমরা সার্জারির জন্য প্রস্তুত করছি। আমরা অল্প কিছুদিনের মধ্যেই তার অপারেশন করব এবং অপারেশন ছাড়া এখন আর তার কোনো ব্যবস্থা নেই। প্রথম দিকে তিনি ভয়ে অপারেশনে আসেননি, রেডিওথেরাপি, কেমোথেরাপি নিয়েছেন। এখন যেহেতু অন্য কোনো অপশন নাই, সেই জন্য আমাদেরকে বাধ্য হয়ে সার্জারি করতে হচ্ছে। তো সুতরাং জিহ্বার ক্যান্সারের ক্ষেত্রে মনে রাখতে হবে অপারেশন হলো সবচেয়ে ভালো অপশন এবং এতে ভয় পাওয়ার কিছু নাই। অনেকে ভাবেন জিহ্বা কেটে ফেললে কথা বলতে পারবে কিনা, খেতে পারবে কিনা। এই কথাটা ঠিক না, কারণ অপারেশনের পরে রোগীরা খেতেও পারে, কথাও বলতে পারে। সুস্থ থাকুন, ভালো থাকুন।